কমরেড সুজন চক্রবর্তী।
তোমরা 2 মাস ধরে টানা প্রচার করলেন, আজকে প্রচারের শেষ দিন, শেষ লগ্নে পৌঁছে গেছেন, মিছিল করলেন, কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
বরানগরের মানুষ 52 বছর বাদে কিংবদন্তি রাজনীতিবিদ জ্যোতি বসুর প্রতীক চিহ্নে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন বিধানসভায়। এই সুযোগের সদ্ব্যবহার বরানগরের মানুষ করবেন। সুজন চক্রবর্তী রাজ্যের অন্যতম সেরা প্রার্থী, বিপুল ভোটে বরানগর বিধানসভা কেন্দ্রের এলাকা থেকে নির্বাচিত হবেন। বিধানসভায় শূন্য কেটে যাবে, এক হয়ে প্রবেশ করব, 148 প্লাস হয়ে ফিরে আসব।
গতকাল প্রধানমন্ত্রী যেইভাবে মানে জাতপাত নিয়ে, যেইভাবে ধর্ম নিয়ে মিটিংয়ে জনসমাবেশে বলছে, একজন প্রধানমন্ত্রী, কি বলবেন?
প্রধানমন্ত্রী যত বুঝতে পারছেন তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তত বেশি করে বিভাজনের রাজনীতি, বাইনারির রাজনীতি শুরু করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যত বেশি করে বুঝতে পারছেন তারও পায়ের তলায় কোনো মাটি নেই, তৃণমূল কংগ্রেসের ভয়াবহ করুণ পরিণতি হবে এই নির্বাচনে, তত তিনি মানুষকে বিভ্রান্ত করবার শেষতম প্রয়াস চালিয়ে যাচ্ছেন।
ভোটের দিন কীভাবে এই যে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি ভোট লুট করা, ফলস ভোট দেওয়া, ভোটারদের আটকিয়ে দেওয়া।
বরানগরে এই হিম্মত কারো হবে না, এই মুরদ কারো হবে না, হলে পরে cpim তাকে বুঝে নেওয়ার জন্য প্রস্তুত থাকবে।